নমস্কার, আপনারা আছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আছে মুগ ডাল দিয়া কুড়মুড় বানাইয়া আপনারা দেখাইমু। আপনারা আমার সাথে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসুন আমি কীরকম বানাই দেখতে থাকুন। এই বাটির মাপ করিয়া হাফ বাটি আমি মুগ ডালটা, এই যে এই বাটিটা মাপ করে মুগ ডাল আমি হাফ বাটি এখন ভিজাইয়া রাখুন। এখানে ভিজাইয়া রাখলাম। মুগ ডালটা আড়াই ঘন্টার মতো ভিজাইয়া রাখলাম, ফুলিয়া কত মোটা মোটা হয়েছে। এখন একটা জুড়ির মধ্যে উঠাইম, জলটা জুড়িব ওরকম জুড়ির মধ্যে। ওরকম সবটা উঠাই লিছি, একটু জলটা জুড়ুক, ওরকম রাখি দিব কিছু সময়। ফেরার নিচে একটা কাপড় বিছাইলাম, সুতির কাপড় পরিষ্কার। এটার মধ্যে এখন মুগ ডালটা দিয়া দিব। এক ঘন্টার মতো রাখুন ফ্যানের নিচে। এখানে শুকনা ভাত কারি পাতা আর এই যে মরিচ লইলাম, বাজি এটা। মুগ ডালটা ফ্যানের নিচে দিছিলাম, পুরাপুরি শুকাই গেছে, এক ঘন্টা হয়ে গেছে। এখন উঠাইলিম আমি এটারে, পুরা শুকাই গেছে। এটা অর্ধেক বাটি আমি তিন বাটের এক বাট ভিজাইছিলাম, ফুলিয়া কতটা হয়েছে। এটার মধ্যে একটুও জল নাই, পুরাপুরি সবটা শুকাই গেছে। আগে থেকে তেল দেওয়া আসলে এটা গরম হয়ে গেছে। এখন একটু একটু করে দিব মুগ ডালটা। আগুনটা পুরা মিডিয়ামে রাখবা। ওরকম চাটনি একটা বড় থাকলে বড় লইবা, ছোট থাকলে ছোট লইবা, যেটা থাকে এটা দিয়া ওরকম করিয়া উঠাই লিবা বাজার করে। ওরকম ফুলিয়া উঠার পরে ওরকম ফুলিয়া উঠার পরে উঠাই লিবা, আর নাইলে বেশি ওই জলে দিব ঠিকটা করবো। এরকম করি আমি সবটা বাজিলিম যে রয়েছে প্লেটের মধ্যে একটু একটু দিয়া দিয়া বাটি দিয়া তিন বাটের এক বাট চিরা লইলাম। চিরাটা একটু একটু করে বাজিম, এখন তেলের মধ্যে দিয়া দিলাম।
আগুনটা মিডিয়াম রাখিয়া বাজিবা, তেলটা ওরকম জুড়ে। হাফ বাটির থেকে আরো কম লইলাম বাদামটা, এখন বাজি। এরকম বাজার করে আমি বাদামটা লাগাইব।
বাদাম, এই যে চিরা ভাজা, বাদাম ভাজা, কারি পাত্তা ভাজা, শুকনা মরিচ ভাজা, এই যে মুগ ডাল ভাজিয়ে রাখলাম, লবণ, এটা মিশাই। আপনারা ওরকম একদিন মুগ ডাল দিয়ে বানাইয়া খাইবা কুড়মুড়, খুব সুস্বাদু। দোকান থেকে আর কিনিয়া খাইতে লাগতো না, আপনারা ঘরেও বানাইয়া খাইতে পারবা। খুব কম সময়ের মধ্যে ঘরে যে উপকরণ আছে এই উপকরণ দিয়ে আপনারা বানাইতে পারবা। আর আপনারা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, লাইক শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।